কারণ আপনাদের দোয়াই তো আমি এটুকু উঠতেছি, তা আপনারা একটু শেয়ার করলে তো আমি আরেকটু উঠতে পারি। হ্যাঁ, এটুকু আমার অনুরোধ রইল।
আর বিশেষ করে নেত্রকোনা মদন এবং নেত্রকোনার দস্তানার অবশ্যই মানুষগুলো ভিডিওটা দেখবেন আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার দিবেন, এটা আমার রিকোয়েস্ট। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আসলাম আমি সরাসরি চারণ কবি মুখলেস উদ্দিনের বাসায়। তো আইসাই কিন্তু দেখলাম যে চারণ কবি মুকলেছ উদ্দিন যে ঘরটাতে থাকে সেটা একটা কুটির, ছোট একটা কুটির। তো ছোট কুটিরের মধ্যেই কিন্তু চারণ কবি মুকলেছ উদ্দিন থাকে। তো পাশাপাশি দেখতে পাচ্ছেন চারণ কবি মুকলেছ উদ্দিনের যে অ্যাওয়ার্ডগুলা পেয়েছে, দেখেন অনেকগুলা অ্যাওয়ার্ড পেয়েছে চারণ কবি মুকলেছ উদ্দিন, যিনি কিনা আমাদের নেত্রকোনা মদন থানার গর্ব, একজন সাহিত্য কবি। তো ওনার ছোট্ট কুটিরে কিন্তু চলে আসলাম। তো দেখেন এখানে কিন্তু চারণ কবি মুকলেছ উদ্দিনের নিজ হাতের লেখাগুলা অনেকগুলা বই রয়েছে। তো ইতিমধ্যে আমি এই বইটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, এই যে লাল দেখতেছেন এই বইটা নিয়ে আমি একটা ফেসবুকে ভিডিও দিয়েছিলাম। ফেসবুকে ভিডিওটার মধ্যে কিন্তু আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। এই ভিডিওটা একটু লং হবে, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ এই ভিডিওটার মাধ্যমে কিন্তু চারণ কবি মুকলেছ উদ্দিনের যে লেখাগুলা বই রয়েছে, হাতের লেখা, নিজের লেখা এবং এই সাহিত্য কবির জীবন কাহিনী তো আছেই, সম্মাননা এবং অনেকগুলা অ্যাওয়ার্ডও উনি পেয়েছে। এই বিষয়ে অনেক সার্টিফিকেট পেয়েছেন উনি চারণ কবি মুকলেছ উদ্দিন। তো আজকে সরাসরি আমরা চারণ কবি মুকলেছ উদ্দিনের এই ছোট্ট কুটিরে কিন্তু চলে আসলাম। তো ওনার কিন্তু বিল্ডিং ঘরও রয়েছে, তো পাশাপাশি দুইটা বিল্ডিং, যেহেতু লেখালেখি করে চারণ কবি মুকলেছ উদ্দিন এই ছোট্ট কুটিরে থাকে, তো নিরিবিলি থাকতে পছন্দ করে। বিশেষ করে কবিরা কিন্তু নিরিবিলি থাকে, যখনই মাথায় যেটা আসে তখনই তার জ্ঞানের দ্বারা থেকে উপস্থাপনা করে। তো আজকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, আরেকটা কথা না বললেই নয় যে আমার সম্পর্কে নানা হয়, তো মাঝে মধ্যে আমি আসি, ওনার কাছে আসি, আইসা কিন্তু কিছু বই পড়ি আমি, ওনার হাতের লেখা যেগুলো বই, মানে কিছু না কিছু জ্ঞান আমি অর্জন করতে পারতাছি এই বই পড়ে। বিশেষ করে নেত্রকোনা মদন এবং নেত্রকোনার দস্তানার অবশ্যই মানুষগুলো ভিডিওটা দেখবেন আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার দিবেন, এটা আমার রিকোয়েস্ট। কারণ এই যে আমাদের চারণ কবি মুকলেছ উদ্দিন আমাদের নেত্রকোনার গর্ব, এরকম সাহিত্য কবি যেন প্রত্যেকটা জেলা এবং উপজেলা হয়। ওনার যে হাতে লেখাগুলো যেগুলো বই প্রকাশ পেয়েছে সেই বই বিষয়ে কিন্তু আমার নানা আপনাদেরকে বলবে। আর ইতিমধ্যে কিন্তু আমি অনেকগুলা অ্যাওয়ার্ড বা অনেক যে সার্টিফিকেট সম্মাননা রয়েছে সবগুলো কিন্তু আমার মনে নাই, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, এটা আমার রিকোয়েস্ট। তো আজকে আমার নানা কিছু কথা বলবে আপনাদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। আমি খুব একজন নগণ্য মানুষ, তো আমি যতটুকু অর্জন করেছি আজকে আপনাদের সম্মুখে তুলে ধরব। আমার জন্য দোয়া করবেন। আমি এই পর্যন্ত 5টি বই, 60টি বই প্রকাশ করেছি আর 29টি পাণ্ডুলিপি রয়েছে। তোর মধ্যে আমি এই আমার বিশেষ যে বইটা সেটা হলো নেত্রকোনার গীতিকা ও ঐতিহ্যের ইতিহাস সংগ্রাহক। এটা আমার বিশেষ সম্মানিত বই, কারণ এই নেত্রকোনা জেলা সম্পর্কে জেলা সৃষ্টি হওয়া থেকে কেউ লেখে নাই। আমাকে অনেক বুদ্ধিজীবীরা বলছে যে আপনি লিখতে পারবেন, লিখে যান। আমি চেষ্টা করছি লেখার জন্য, আমি লেখা শেষ করছি এবং বইটা আমার হাতে প্রকাশ হয়ে আসছে, কিছুদিনের মধ্যে প্রকাশ হবে বইটা। আর এই বই লেখাতে আমি যেগুলা পেয়েছি, যে সম্মাননা পেয়েছি, সেটা আপনাদের সম্মুখে তুলে ধরে আমার উদ্দেশ্য যে এটা আমার একটি সম্মাননা। হ্যাঁ, এরপরে এটা সোহাগী সাহিত্য পরিষদ থেকে সম্মাননা সনদপত্র, এটা সনদপত্র হলো মৌমাছি প্রকাশনী থেকে, এটা পাকনেত্র আন্তর্জাতিক সাহিত্য অ্যাওয়ার্ড সম্মেলনে ওই কবি ফারুক আহমেদ স্মৃতি পদক, এটা হলো IT certificate, দিব্য সাহিত্য দর্শন সম্মাননা, এটা হলো ডিসি মহোদয়ের কাছ থেকে আমার 20,000 টাকা এই অনুদান এবং সম্মাননা। এটা আমার সাহিত্য পদক, এটা হলো সানরাইজ প্রকাশনা থেকে। আরেকটা সাহিত্য পদক আমার এই সেরা সাহিত্য পদক 2024 এ থেকে, এটা হলো নিগুড় প্রেমের নিগুড় বইয়ের সাহিত্য পদক, এটা আমার রেজিস্ট্রেশন। আমি বহির্দেশ ইয়ে থেকে আন্তঃ সার্টিফিকেট পেয়েছি ভারত থেকে, এই একটা, এই আরেকটা দুইটা, এই আরেকটা তিনটা, চারটা, এই পাঁচটা ভারতীয় সার্টিফিকেট আন্তঃ সম্মাননা। এরপর আমার রয়েছে আমার যে রক্তে জরা জুলাই 2024 অধিকার বইটি রংপুর ভার্সিটিতে সংরক্ষিত আছে, Central Library and Information Centre, Begum Rokeya বিশ্ববিদ্যালয়, শহীদ আবু সাঈদ কর্নারে। আর এটা হইলো আমার এই ময়মনসিংহ বিভাগীয় সাহিত্য সরকারি সাহিত্য গ্রন্থাগার আমার যে বইটা জমা আছে, এটা হলো এই বইটা, এই যে এই নেত্রকোনা গীতিকা ও সাহিত্য, এই নেত্রকোনা, হ্যাঁ, নেত্রকোনা গীতিকা ও ঐতিহ্যের ইতিহাস সংগ্রাহক আমি চারণ কবি মুকলেছ উদ্দিন, এটা ওইখানে আছে। তা আমার জন্য দোয়া করবেন, আমি যতটুকু অর্জন করতে পারছি সব আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায়, আপনাদের দোয়ার বরকতে আমি এতটুকু আগাইতে পারছি এবং আমার মা বাবা বংশের দোয়ায়।
জি জি,
তো আশা করি আমার জন্য আপনারা দোয়া করেন, তাহলে আমি হয়তো বা আরো উৎসাহিত এবং আমি আরো লাভবান হব।
অবশ্যই অবশ্যই।
আমি হয়তো অনেক উপরে উঠতে পারি শুধু আপনাদের দোয়ায়। হ্যাঁ, এইটুকু আপনাদের কাছে।
ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখতেছেন প্রচুর শেয়ার করবেন, কারণ এই ভিডিওটা শেয়ার করলে একজন সাহিত্য কবি অনেকেই হয়তো, অনেকেই চিনা, অনেকে আবার অচেনা। যারা চিনেন তারাও ভিডিওটা শেয়ার করবেন, যারা চিনেন না তারাও ভিডিওটা শেয়ার করবেন, প্রচুর পরিমাণ শেয়ার করবেন এই ভিডিওটা, কারণ একজন কবি যে কিনা নিজের মেধায় দিয়ে আজকে এই পর্যন্ত এসেছে, তার জন্য যাতে এই ভিডিওটা আপনারা শেয়ার করলে যারা জানে না তারা অবশ্যই জানতে পারবে যে মদন উপজেলা একজন সাহিত্য কবি রয়েছে। শুধু উনি কিন্তু মদনেরই গর্ব না, সারা নেত্রকোনা জেলার গর্ব।
আপনাদের সঙ্গে আমি আরেকটি কথা বলতে ভুলে গেছি, তো আমাকে নিয়ে অনেকে সমালোচনা করেন, এতে আমি কোনো দ্বিধা করি না বা আমি তাদেরকে কোনো মন্তব্য করি না। আমাকে সমালোচনা করেন, আমি পারি, আমি লিখতে পারি, তাই আমাকে সমালোচনা করবে। আমার কোনো কিছু কত কিছু বিধা মানে আসবে, বিধা বৃত্তি মানে বাধা আসবে। কারণ সমালোচনাটা আমি যেটা করে, অনেকেই করে যে আমি এগুলা করতে আনছি, ভাই আনছি, অনেকেই বলে যে আওয়ামী লীগ করে, হ্যাঁ, এখন আবার আরেকটা করে। তা আমি আপনাদেরকে এই কথাটা স্পষ্ট বলতে চাই যে আমি আওয়ামী লীগের সম্পর্কে সময় প্রেসিডেন্ট হামিদ সাহেবকে নিয়ে একটি বই গ্রন্থ মহাকাব্য প্রকাশ করেছি, যেটা 1700 লাইন, একটা কবিতা একটা বই, 80 পৃষ্ঠা। বাস।
আচ্ছা আচ্ছা,
এখন আমি দ্বিতীয় একটা মহাকাব্য লিখেছি, এই যে দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহির মানে নামে, এটা হলো 1440 লাইন। আচ্ছা, আবার আরেকটা বই আমি প্রকাশ করতে চাইছি যে বাবর সাহেবকে নিয়ে বিএনপির নবরত্ন। তা আমি লিখতে পারি, আমার মন চায় লিখতে। আমি কে কি বলবে কে না করবে, আমাকে কে কি করবে না করবে এই চিন্তা করি আমি করি না। তবে আমার দিকে আপনারা একটু মানে সুনজর রাখবেন, সুদৃষ্টি রাখবেন।
সবকিছু নিয়ে কবিরা কিন্তু লিখতে পারবে, এটা কিন্তু আওয়ামী লীগ আর বিএনপি নাই। কবি মানেই যাকে নিয়ে সে লিখতে পারবে, যে কেউ কাউকে নিয়ে লিখতে পারবে, একে বলা হয় কবি। তো যারা আপনারা বলেন যে আওয়ামী লীগ করে সে, এগুলা কিন্তু নয়। কবিরা যাকে নিয়ে তাকে নিয়ে লিখতে পারবে, কোনো সমস্যা নাই, যে কাউকে নিয়ে লিখতে পারবে তাকে বলে কবি।
এই বইটা এই হয়তোবা এই আগামী সপ্তাহে এটা মোড়ক উন্মোচন হবে নেত্রকোনা। হ্যাঁ, তা এটার মধ্যে একটা লিস্ট আমি দিয়েছি এবং এই ফেসবুকে দিয়েছি, যারা এই বইটার মধ্যে অংশগ্রহণ করেছেন বা যাদের নাম আছে লিস্টে আছে, তারা যেন বইটি সংগ্রহ করেন। আমার তাড়াতাড়ি আমি আপনাদেরকে অনুরোধ করছি।
তো সবগুলো অ্যাওয়ার্ড দেখানো হলো আর সব সার্টিফিকেটও দেখালাম চারণ কবি মুকলেছ উদ্দিন, যিনি কিনা আমাদের নেত্রকোনা জেলার মদন থানার গর্ব। তো সকলকে বলে দেন আপনি যাতে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে।
জি, আমি তো অনুরোধ করছি সবাইকে, কারণ আপনারা একটা লাইক, একটা কমেন্টে, একটা শেয়ারে আমার অনেক কিছু হইতে পারে। আপনাদের দোয়াই তো আমি এটুকু উঠতেছি, তা আপনারা একটু শেয়ার করলে তো আমি আরেকটু উঠতে পারি। হ্যাঁ, এটুকু আমার অনুরোধ রইল।
ভিডিওটা এই পর্যন্ত, প্রচুর শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।